সকাল বাজে এখন 7:30। ঘুম থেকে উঠেই বোন বলল, "দিদি দেখ, ওদের আম গাছ থেকে না অনেক আম পড়েছে।" অমনি করেই বাইরে চলে আসলাম, এসেই দাঁড়িয়ে আছি। তো ও আবার কি করলো, আমার ছেলেকে হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে উপর দিয়ে উঠিয়ে দিল। তো দেখো, আমার ছেলে একদম উপর দিয়ে উঠে আমগুলো একটা একটা করে উঠাচ্ছে। তো খুব ভালো লাগছে, আমি চুপ করে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো দেখো, দেখতে দেখতে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন সকালবেলা ছোটোবেলায় উঠে বাইরে আম গাছ দেখতাম, দেখতাম শুধু আম কখন পড়ে, তো দু একটা পড়লে দৌড়ে নিয়ে এসে খেতাম। তো সেটাই আজকে আমার ছেলেকে দেখে মনে মনে ভাবছি, আগে কত সুন্দর ছিল, সবাই এরকম করে সকালবেলা আম কুড়োতে যেতাম। কোথাও যদি আম গাছ দেখতাম, উপর দিকে তাকিয়ে থাকতাম কখন একটা আম পড়ে। তো চলো, ছেলে আজকে সেই জিনিসটাই দেখালো আমাদেরকে। তো দেখো, ওর মাসির কথা মতো ও এখানে সেখানে থেকে আমগুলো তুলে নিচ্ছে। এখানে যারা থাকে তারা আবার আম পেলে আমাদেরকে দু একটা দিয়েও দেয়। তো তবুও যখন চোখের সামনে দেখেছি, তো আমটা না নিয়ে আর থাকতে পারলাম না। তো চলো, বোনের আবার এই আমটা খুব প্রিয়, যদি দেখে দু একটা পড়েছে নিয়ে এসেই খেয়ে নেবে। আমারও আবার খুব ভালো লাগে, এত মিষ্টি কি বলবো। অন্য আম ঘরে থাকলেও ওই আমটা ছেড়ে এই আমটাই আগে খেয়ে নিই। তো চলো, সকালবেলা আজকে এটাই ব্রেকফাস্ট হবে। এই আমটা নেব আর দুধ আছে, দুধটা গরম করব আর মুড়ি নেব। তো চলো, এখন ব্রাশ ট্রাশ করি, অনেক কাজ রয়েছে। আর ছেলেকে বলছি, "তুমি কি আম চোরা?" তো ছেলে লজ্জা পাচ্ছে। তো চলো, এখন মুখ হাত পা ধুয়ে নেই, ব্রাশ করি, ঘর ঝাড়ু দেব। তো চলো, সব কাজ এখন সেরে নেই। এদিকে সব কাজ সেরে সকালবেলা একটু দুধ গরম করছি। তো চলো, দুধটা গরম হয়ে গেছে। তো এখন ছেলেরা পড়তে বসেছে, তো ছেলেদেরকে একটু ব্রেকফাস্ট দেবো, আমিও একটু দেখি খাই নাকি, খেয়ে আবার আছে বাজারে যেতে, তো বাজারও যেতে হবে। তো চলো, আম কাটা হয়ে গেছে, এদিকে একটু দুধটা ঢেলে নিচ্ছি, ছেলেদেরকে দিয়ে দেবো। তো দেখো, ভারী মিষ্টি লাগছে দেখতে। এই জিনিসটা খেলে 10টা অবধি আর খিদে পাবে না। তো চলো, ছেলেকে দিয়ে দিলাম, বড় ছেলেকে। বড় ছেলের আবার টিউশন আছে। এদিকে বোনও খাচ্ছে দিব্যি একদম পেট ভরে। তো চলো।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি হিমানি, আমার ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন এই যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এখন বাজারে যাব। আজকে যেহেতু সানডে, তো ছেলেরও ওইদিকে টিউশন আছে, তো টিউশনে দিয়ে আমি একটু বাজার করে চলে আসবো। তো চলো, তোমরা সবাই সঙ্গে থাকো। আর হচ্ছে সকালের সব কাজ তো হয়ে গেছে, ছেলেরা ব্রেকফাস্ট করে নিয়েছে, আমি খাইনি। তো আমি এসে বাজার থেকে এসে তারপর খেয়ে নেব। তো চলো, তারপর আবার রান্না আছে। চলো, এদিকে এই যে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে নিয়েছি, বাজারে ব্যাগ নিয়েছি। তো চলো, তোমরা সবাই সঙ্গে থাকো।
বাজারে গেলে না ভুলেই যাই ভিডিও করতে হবে, এই কথাটা মাথার থেকে কখন উড়ে যায় বুঝতেই পারি না। তো বাজার টাজার নিয়ে যখন বাড়িতে আসি ভাবি যে ইস, একটুখানি ভিডিও করলে হতো। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। এদিকে সবজি কেটে তারপর রান্না বসিয়ে দিয়েছি। রান্নাও হয়ে গেছে অর্ধেক, ভাত, তারপরে যে মাছের ভাজা উঠিয়ে দিয়েছি। এদিকে সবজির জন্য মশলাগুলোও রেডি করেছি। ওখানে ছিল হচ্ছে রসুন, আদা, লঙ্কা, জিরা এসব বেটে নিলাম। আর এদিকে একটু মাছের ডিম ছিল, এটাও ভেজে নিলাম। তো চলো এখন তরকারিটা রান্না করি। তো দেখো একটুখানি, যদি ভালো লাগে অবশ্যই একদিন ট্রাই করো। তো ফোড়নে দিলাম এই যে ইসে কী যেন বলে গরম মশলা। গরম মশলাটা দিয়ে এই যে তরকারিটা উঠিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে জল দিয়ে ঢেকে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এদিকে মশলাগুলো যে বেটে রেখেছি এগুলো দিয়ে দেবো। টমেটো একটা দিয়ে দিলাম, যদি কেউ না দাও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো চলো এখন মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। তো মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে। এদিকে আবার একটু কি করেছি, পোস্ত বাটা দিয়ে জল রেখেছি। তো পোস্ত বাটা এই কারণে দেবো, যেহেতু একটুখানি মাছ দেব, তো মাছটা দিলে একটু পোস্ত বাটাটা দিলে ভালো হয়, তো সেজন্য একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। আর অনেকে যদি ওই সবজিটা এরকমই খেতে চাও তাহলে ওই রকমই রাখতে পারো, জলটা না দিয়ে। তো দেখো আমি একটু দিয়ে দিলাম, কারণ কি বাচ্চারা এই গ্রেভিটা দিয়ে খেয়ে নেবে, তো সেজন্য। তো চলো আজকে আর বেশি কিছু রান্না করব না, অনেক বেজে গেছে, 12টা বেজে গেছে। তো ছেলে এদিকে খাবে বলছে, তো ছেলের জন্য রেডি করেছি। আর ছেলে আমার একদমই অন্য কিছু খেতে চায় না, শুধু মাছ থাকলে মাছ খাবে, মাংস থাকলে মাংস খাবে, আর বাটার থাকলে তো আর কথাই নেই, বাটার দিয়ে ভাত খেয়ে নেয়। তো দেখো এদিকে আমিও খেতে বসেছি, আমার একটা তরকারি হয়ে গেছে চার চারটা তরকারি। তো একটুখানি করে বাসি তরকারিও ছিল, তো সেটাও নিয়ে নিয়েছি। এদিকে দেখো চাটনি, আমার তো চাটনি হলে আর কিছুই লাগে না। তো চলো খাওয়া দাওয়ার পর রেস্ট করতেছি একটু। তখন দেখলাম এই যে আমাদের গলিটাতে অনেক লোক বসে বসে লাঞ্চ করছে। তো দেখো রাস্তার মধ্যে অনেক কাজ হয়, তো কাজ করতে করতে ওরা অনেক সময় ভাবে যে না একটুখানি বসে রেস্ট করি, তো ওই রেস্ট করার সময় ওরাও লাঞ্চ করছে। তো দেখো এদিকে বড় ছেলে এসে গেছে, বড় ছেলেকে টিউশনে দিয়ে এসেছি, ও চলে এসেছে, এখন ভাত খাবে। তো ওর জন্যে ভাতটা বেড়ে নিয়েছি। আর এইদিকে ছোট ছেলে খাওয়া দাওয়া করে একটুখানি খেলা করছে। তো দেখো ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি, সুন্দর করে ট্রেন গাড়িটা চালাচ্ছে, তো খুব ভালো লাগছে দেখতে। তো চলো এদিকে বোনও খাওয়া দাওয়া করে ভাত খেয়ে দিয়ে রেস্ট করতেছে। তো আমি একটু জামা কাপড়গুলো ওপর থেকে এনে ভাঁজ করে রেখে দেবো, তারপর আবার আমিও একটু রেস্ট করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।